এই দেখো আমার বগলাই।
দাও হাত থেকে খাইছো। আসসালামু আলাইকুম। তো এইমাত্র মসজিদ থেকে আসলাম। তো এই যে ভাগ্না শাকিল আমার সাথে। তো বক পাখিদের মাছ দিছিলাম অবশ্যই, এখন তো খাওয়াবো। এই মুহূর্তে একটা বক পাখি এই দিক উড়াল দিয়ে চলে আসলো, পাইতেছি না। তো উড়াল দিয়ে চলে আসলে এইখানে আসে, এখানে অবশ্যই দেখতেছি না, অবশ্যই আবার ফিরে যাবে খিদে ফেলে। দেখতেছি না, এখানে হাঁস শুধু, বক পাখি অবশ্যই দেখতেছি না। কোনে গেল তেলে শাকিল? এটা আমাদের পুকুর, অবশ্যই পানি শুকিয়ে গেছে। এইখানেও অবশ্যই আসে, কিন্তু এখন আসে নাই।
এই যে দেখো,
কি এনে
এনার সময় শেষ।
সময় শেষ মানে?
এই যে জটা ধরছে, জটা ধরে এই যে বেশি ধরছে, এখনকার খালি জোরে ফুরে যাবো। এই
এই যে এটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে, যে এইখানে মানে খুবই লাল।
হ্যাঁ লাল হয়েছে না, এখন শেষ, আর হবো না।
এই যে আরেকটা, এই যে এটা দেখো, এটা দেখো, এটা তুমি আজকে বড়া বানাও গা, তোমার জন্য আজকে রেসিপি হবে।
হ্যাঁ এটা কিন্তু বড়া খান যাবো।
এটাতে রেসিপি করবা, বড়া রেসিপি,
এনার যদি বড়াই খান গেত তাহলে একটা থইতাম না।
তাই নাকি? সব শেষ যাবে তেমন হয় না।
হ্যাঁ সব শেষ।
এই যে এগুলা তো মরে গেছে গা,
হ্যাঁ এই যে ডাঙ্গা বেশি না বেশি বাইরেছে না, এই কি তাহলে পরে এটা হয়েছে।
এই বিসি এগুলাই আবার এইখানে পইরা, হ্যাঁ এই বিসি এগুলা এইখানে পইরা আবার হবে, তাই না?
এই নাই আবার, হ্যাঁ এনে থেকে আবার এনে গাছ, হ্যাঁ আবার এখানে বুনা দিলেই হবো।
খুবই অসাধারণ কিন্তু হইসাল।
এই যে দেখো একটা কত বড়।
এই কারণেই তো তোমারে বললাম আমি যে এগুলা রেসিপি বানাও, খাইনি। আসমার রেসিপি,
তুমি খাওয়া,
স্বাদের রেসিপি হবে।
এটা বেশি খাইয়া লাইছে বোকা।
ওকে খেয়াল দিছি বেশি না। হ্যাঁ কি করছো?
এই দেখো দেখতে একখানে করলে কত সুন্দর দেখা যায়,
সবটি একত্র করলে তো সুন্দরই দেখা যাবো, এটাই স্বাভাবিক।
সেই লাগে। এই একটা জিনিস দেখে যাও, দেখো
কি জিনিস, কি জিনিস?
এই দেখো আমরা বেগুন গাছে একটা বেগুন গাছে টব বাগান।
এই কি বলে রে, ফার্স্ট বেগুন ধরছে?
হ্যাঁ
এটাই ফার্স্ট না, নাকি আগে ধরছাল তো? আর
এইটাই ফার্স্ট,
এটা বাজি করে দিও।
একটু বড় না গুণ।
আর কিন্তু খিদে পাইছে, ও আমার পিছন পিছন দৌড়াইতেছে। আহা আহ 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 আহ।
এই দেখো আমার বগলাই
বক পাখি কিন্তু খিদে পাইছে। তো অবশ্যই আসমা মাছ রেডি করতেছে, আর ও কিন্তু চলে গেছে উড়াল দেয়া। তো ও আসলে আবার হয়তো পরে খাবে। ওরে বাপ রে বাপ, দাও হাত থেকে খাইছো।
বড় বড় বড়।
গলায় ঠিক করেছে,
বাঁকা দুইটা জায়গা।
পানি দিয়ে দা,
পানি দিয়ে দাও, হালকা পানি দিয়ে দাও ওইটার মধ্যে। পানি না দিলে গলায় ঠেকে।
খা পানি দেখা। গলার গুঁড়ো দেখা আটকে রয়েছে।
খাওয়া হয়ে গেছে ঘর,
হ্যাঁ।
খাওয়া হয়ে গেলে আর মনে করলে দেরি করে না।